বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী দুই থেকে তিন দিনে ওড়িশা উপকূলের দিকে এগিয়ে আসবে। আবহাওয়া দফতরের তরফে সতর্ক বার্তায় বলা হয়েছে, আঠারোর পাশাপাশি উনিশে জুলাই উত্তর বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তার পরবর্তী সময় কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে সমুদ্রের পরিস্থিতি খারাপ থেকে খুব খারাপ হতে চলেছে, যে কারণে উত্তর বঙ্গোপসাগরে আঠারো ও উনিশে জুলাই এবং পশ্চিমবঙ্গ উপকূলে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে যেন কেউ মাছ ধরতে গভীর সমুদ্রে না যান।
যেটা উনিশ তারিখে ফর্ম করার কথা ছিল, সেই লো প্রেশার এরিয়াটি আজকে ফর্ম করে গেছে মধ্য এবং মধ্য মানে সেন্ট্রাল বে অফ বেঙ্গল, হ্যাঁ, মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আপনার ফর্ম করে গেছে। এবং তার যে অ্যাসোসিয়েটেড যে ঘূর্ণাবর্তটি, সেই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং ওই ঘূর্ণাবর্তের যে অক্ষটি ওটিও সাউথ ওয়েস্টের দিকে টিল্ট করছে। এবং আমরা এটা আশা করা যাচ্ছে, মানে এটা খুব সম্ভব্য যে দুই তিনের এখনো পর্যন্ত সিস্টেমটা সমুদ্রের ওপরই আছে, দিন দুই তিনের মধ্যে ওই সিস্টেমটি আরও মার্কড হয়ে যাবে, আরও মার্কড হয়ে যাবে এবং তারপরে ওটি উত্তর পূর্ব দিকে মুভ করবে উড়িষ্যা কোস্টের দিকে, বুঝতে পারছেন তো? উড়িষ্যা কোস্টের দিকে আগামী দু তিন দিনে মুভ করবে। আর এটা গেল সিস্টেমটা। আর এছাড়া মনসুন ট্রাপ খুবই খুবই অ্যাক্টিভ, মনসুন ট্রাপ খুবই অ্যাক্টিভ এবং সেই মনসুন ট্রাপ আপনার তার যে স্বাভাবিক অবস্থান তার থেকে দক্ষিণ দিকে, দক্ষিণের দিকেই আছে এবং মনসুন ট্রাপটি গোপালপুর দিয়ে পাস করে তারপরে দক্ষিণ পূর্ব দিকে ঝুঁকে, দক্ষিণ পূর্ব দিকে বেঁকে ওটি আপনার সেন্ট্রাল সেন্ট্রাল বে অফ বেঙ্গলে যেখানে আপনার লো প্রেসারটা আছে ওর সেন্টারে গিয়ে ঝুঁকেছে। এবং এই আপনার মনসুন ট্রাপটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে, ঠিক আছে। এর ফলে আমাদের বৃষ্টিপাতের ফোরকাস্ট এরকম যে আঠেরো তারিখ আজকে গোটা পশ্চিমবঙ্গে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখে ঝাড়গ্রাম, তারপরে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলি হাওড়া, হুগলি এবং কলকাতাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটি জেলা সেখানেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
কুড়ি তারিখ, একুশ তারিখ দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।